এই গরমে কারা কারা হালকা পাতলা ঝোল খেতে চাও, মাছের ঝোল, তাও আবার আলু বেগুন দিয়ে, তো তাদের জন্য এই রান্নাটা। আমি কড়াইতে তেল দিলাম, তারপর বেগুন দিলাম, একটু নুন হলুদও দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। আলুটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, মাছও ভেজে নিয়েছি। তারপরে বেগুনটা হালকা করে ভাজা হলে তুলে নেব। এবার বেগুনটাও ভেজে তুলে নিয়েছি, রেখে দেবো। এই রান্নাটা শুধু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, পাঁচ ফোড়ন, ব্যাস, আর কোনো মশলাই ব্যবহার হবে না। আমার মেয়ে রান্না শিখছে আমার থেকে। তো আমি পরিমাণ মতো পেঁয়াজ কাঁচা লঙ্কা কড়াইতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হলে, খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হবে। তারপরে আমি তার উপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এলাচটা এখানে ঢুকিয়ে রেখেছিলাম, তাই এলাচটা থেকে গেছে কোটাতে। এবার কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার আলু দিয়ে নেড়ে নেবো। এবার পেঁয়াজ টমেটো সব কিছু ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ফুটে উঠলে বেগুন মাছ দেবো। ফাইনালি আমার গরমে হালকা পাতলা মাছের।